বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম আপনাদের জন্য ঈদের পার্টি ওয়ার গারারা থ্রি পিস নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি চমৎকার ডিজাইনের গারারা থ্রি পিস, যেটা অনলাইন ভাইরাল এবং এবারের ঈদের জনপ্রিয় একটি কালেকশন। আর আমাদের কাছে কিন্তু বস্তায় বস্তায় ড্রেস কিন্তু স্টকে আছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে যা যাবে সারা বছর শুধু অফারে আর অফারে। যারা ব্যবসার জন্য নেবেন, একটা একটা করে দেখাইতে থাকো। যারা ব্যবসার জন্য নেবেন সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর, আপনার হচ্ছে খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আমাদের এই ঘরটা। এটার ভিতরে আপনার গত মাসেও জননী কুরিয়ার সার্ভিস ছিল, ওরা ছেড়ে দিছে, আমরা নিয়ে নিছি। এই দেখেন, এটা হচ্ছে গারারা সেলোয়ার, সেলোয়ারের লং হবে 38, সেলোয়ারের লং হবে 38। আর এটা হচ্ছে আপনার, এই দেখেন খুব চমৎকার। আর একটু উপরে দাও, আর একটু না, হ্যাঁ, যাতে কাজটা দেখাচ্ছে। এই দেখেন, হাতাটা একটু উল্টে দাও, খুবই সুন্দর এই গারারা। এটা হবে থ্রি পিস, কামিজের লং হবে 40-42, আর সেলোয়ারের লং হবে 38। আর এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, একটু কাইন্ডলি দেখেন কেমন লুক দিবে আপনাদেরকে এই ড্রেসটা পরলে। আমরা কিন্তু একদম টাইলসের উপরে বিছাইয়া আমরা ভিডিওটা করতেছি। এটা হবে এই অরিজিনাল ড্রেসের লুক। এই দেখেন, পুরো সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত। আর কালার থাকবে এখন বর্তমানে চারটা কালার স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের অর্ডারের নিয়মটা আরেকটা, এটার উপরে বিষয়, আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে আপনারা মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। সেক্ষেত্রে তিনটা ড্রেস আপনারা নিতে পারবেন এই ডেলিভারি চার্জের ভিতরে। যদি ড্রেসের পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু আপনাদের অ্যাডভান্সের পরিমাণ বাড়ায় দিতে হবে, আর ড্রেসের পরিমাণ বাড়লে ডেলিভারি চার্জও বাড়বে। কারণ আপনি একটা দুইটা ড্রেস হয়তো 80 টাকায় কিংবা হচ্ছে 150 টাকায় নিতে পারবেন। যদি আপনি 10টা, 15টা, 20টা, 50টা ড্রেস নিতে চান তাহলে কিন্তু আপনি এরকম এক বস্তার ড্রেস তো আপনি 150 টাকায় নেবে না, আপনার পাঁচটা 10টা ড্রেস তো 150 টাকা নেবে না। আর এই ড্রেসটা আপনাদেরকে কি দামে দিছি, কি দামে দিছি, একটু গলাটা উঁচা করে ধরলে ভালো হয়। যাই হোক, কি দামে দিছি জানেন? এইটা হচ্ছে মিনিমাম 2000-2500 টাকা আপনাদেরকে একটা মানে খুচরা পেজ থেকে কিনতে হবে। 2000-2500 টাকার এই গারারা জর্জেটের ইনার লাগানো আছে, এই গারারাটা আমরা দিয়ে দিছি আপনাদেরকে একদম পানির দামে সস্তায়, মাত্র 950 টাকা। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য কথা, Amanat Fashion World আপনাদেরকে দিচ্ছে 2025 সালের অনলাইন ভাইরাল এই গারারা থ্রি পিস, একদম রেডিমেড বানানো, 38 থেকে 42 বডির আপুরা নিবেন আর পরবেন। কালার চারটে অ্যাভেলেবেল, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। দিলাম মাত্র কয় টাকায়? কয় টাকায়? 950 টাকা, অনলি 950। 950 টাকায় এত সুন্দর জর্জেট গারারা আপনার হলো থ্রি পিস। মানে নিচের এটা দেখেন, কামিজটার কিন্তু ঘের আছে একদম 30 ইঞ্চি, 28 ইঞ্চির মতো, প্রচুর ঘের। এবং আপনার গারারার কিন্তু প্রচুর ঘের দেওয়া আছে। কালারগুলি খুব সুপার ডুপার কালার, এগুলি একদম smart standard colour, super duper standard colour. আপনারা পেলেন মাত্র ৯৫০ টাকায়, একদম পানির দামে, একদম পানির দামে। ঝটপট অর্ডার দিবেন। অর্ডারের লাস্ট টাইম কিন্তু আমরা এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই মে মাসের ৩০ তারিখ পর্যন্ত অর্ডার নিব। কারণ মে মাসের ৩০ তারিখের পরে অর্ডার নিয়ে কুরবানির ঈদ যেহেতু আমরা দিতে পারবো না। একটা করে কালার সরাও, এইভাবে ধীরে ধীরে সরাইবা, যেমন ধরছে এমনি ধীরে ধীরে সরাইবা। ওয়াও, দেখেন তো, এই যে এটা হচ্ছে একটা কালার, এই দেখেন, গলায় ধরো, এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। আর এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। লাস্ট ওয়ান কালার হচ্ছে কলিজা পার্পেল কালার। মাত্র ৯৫০ টাকায় Amanat Fashion World থেকে বস্তায় বস্তায় ড্রেস নিতে হলে সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।